দেখুন বন্ধুরা, আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি মোমোর তৈরি করব। মোমোর পুরটা আগে তৈরি করছি। কিভাবে করছি? ভেজিটেবিল অবশ্যই, চিকেন দিয়ে নয়, চিকেন মোমো না, ভেজিটেবিল মোমো। দেখুন, এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, যেমন রসুন, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কলি, গাজর, পেঁয়াজ, এটা হলো আমাদের বাঁধাকপি, ক্যাপসিকাম, আর একটু সয়া সস, সয়া সস আর সয়া মানে কি এটা, হ্যাঁ সয়া সস, আর এটা হলো গোলমরিচের গুঁড়ো, আর এটা হলো চিলি ফ্লেক্স, একটা ম্যাগি মশলা। এই সবজি দিয়ে আমি মাখবো। তার সাথে আমি চিকেন না দিয়ে আমি সোয়াবিন ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, এটা দেখুন, এর মধ্যে পুরো দিয়ে দিলাম। এই যে ঠিক এরকমভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি একে একে সব মিশিয়ে দেব। হ্যাঁ, এই পেঁয়াজ কলি দিলাম, গাজর দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, বাঁধাকপি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, রসুন কুচি দিলাম, ক্যাপসিকাম দিলাম, আদা দিলাম, দিলাম এটা সয়া সস, এটা চিলি ফ্লেক্স, এটা একটু গোলমরিচ, আর দিলাম এই ম্যাগি মশলা। একটু নুন কম লাগবে, নুন কম হবে তাই এর মধ্যে আর একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে আমি মাখবো। মেখে আমি দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেবো। হ্যাঁ, এটা সমস্ত কিছু দিয়ে মাখলে কি হবে, মজে যাবে। হ্যাঁ, তখন আমি এবার ময়দা মেখে লেচি কেটে ভরে আমি ভাপে মোমো করব। আপনারা ধৈর্য ধরে দেখবেন। দেখুন, এবার আমি ময়দা মাখবো।
দুই হাতা, তিন হাতা, এই চার হাতা ময়দা দিলাম। হ্যাঁ, দুশো গ্রাম ময়দা ধরুন, আর কর্নফ্লাওয়ার ধরুন ওই দুশো গ্রাম হলে পঞ্চাশ গ্রাম মতো। ব্যাস, এটা এর মধ্যে দিলাম একটু লবণ দিলাম, গরম তেল, সাদা তেল ধরুন তিন চামচ দিলাম। হ্যাঁ, তিন চামচ গরম তেল দিলাম, দিয়ে এটা ময়ান হলো। হ্যাঁ, দেখুন এই যে গরম জল হচ্ছে, এই গরম জল আমি অল্প অল্প দিয়ে দিলাম। হ্যাঁ, যদি লাগে তাহলে এটা আমি একটা ডো তৈরি করে মেখে নেব। হ্যাঁ, যদি লাগে তাহলে তখন আমি আবার আর একটু গরম জল দেব। হ্যাঁ, দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন আর একটু লাগবে, অবশ্য গরম জলের এটা না মাখলে বোঝা যায় না যে ডো তৈরি করতে জল লাগবে কি লাগবে না। আর একটু জল লাগবে। হ্যাঁ, আর একটু জল দিয়ে আমি ডোটা করে নিচ্ছি। দেখুন এটা একটা ডো হয়ে গেছে। হ্যাঁ, এটা একটু তেলের হাত দিয়ে এটা এরকম করে এবার আমি চারটে ভাগ করব। হ্যাঁ, ধরুন এই এখানটা বড় করে কেটে আমি লেচি কেটে নেব, বেলে আমি লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি লেচি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এটা বড় করে বেলে একটা মুখো দিয়ে কেটে নিলেও হয়, কিন্তু আমি ছোট ছোট লেচি এরমভাবে বেলে নিলাম। হ্যাঁ, বেলে নিয়ে দেখুন এবার আমি আপনাদের একটা তৈরি করে দেখাচ্ছি। এই তো এর মধ্যে এই যে এটা দেখুন ঝুরঝুরে কিন্তু, হ্যাঁ একটু দিয়ে দিলাম পুর।
এইবার এইটাকে ঠিক এরকম করে সেট করে দিলাম। হ্যাঁ, দেখুন অলরেডি একটা ডিজাইন হয়ে গেল। এইবার এই কাঁটা চামচ দিয়ে এরকম করে দিলেই একটা সুন্দর ডিজাইন হয়ে গেল। হ্যাঁ, দেখুন এরকম করে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। হ্যাঁ, আপনারা এটা যেভাবে খুশি কম বা বেশি পুর দিয়ে করতে পারেন, যে কোনো পুর দিয়ে করতে পারেন, পনির দিয়েও করতে পারেন, হ্যাঁ, আবার মাংস দিয়েও করতে পারেন, চিকেন দিয়েও করতে পারেন। কিমাটা যেভাবেই করা যায়। দেখুন এইভাবে আমি চেপে দিলাম, তারপরে এই দেখুন এইভাবে তৈরি করছি। এবার আমি বাষ্পে বসাবো। দেখুন আমার মোমোর পাত্র নেই, তাই আমি এইভাবে করতে বাধ্য বাধ্য হচ্ছি। এই যে দেখছেন জল ফুটছে, এর মধ্যে এইটা তেল ব্রাশ করে বসিয়ে দিয়েছি। এখন সমস্ত মোমোগুলো এক এক করে সাজিয়ে দেব। দেখুন একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এইবার থালা দিয়ে ঢেকে দেব। দেখুন এটা ঠিক চার মিনিট হতে দেব, ঢাকা থাকবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই মোমোর সাথে চাটনি দিয়ে খাওয়ার জন্য আমি একটা চাটনি তৈরি করছি। প্রথমে আগে এই টমেটো আর একটা মানে তিন চারটে কাঁচা পাকা লঙ্কা, হ্যাঁ শুকনো লঙ্কা না, কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আমি এই একটু রসুন আগে ছেড়ে দিলাম। হ্যাঁ, রসুন কুচিটা একটু ভেজে নেব। হ্যাঁ, একটু ভাজা হলে তারপরে আমি এই একটু ভাজা হবে, এবার পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হুম, একটু ভাজা ভাজা করব।
ততক্ষণে আমি একটু সামান্য লবণ দিলাম আর একটু হলুদ দিলাম, আর দিলাম গ্রেট করে রাখা আদা। বাঙালি তো কাচিয়ে কুচিয়ে সব দিয়ে দিই, কিছু নষ্ট করি না। আচ্ছা, এটা ভাজা ভাজা হলে এবার আমি তেল কিন্তু খুব সামান্য দিয়েছি, হ্যাঁ। দেখুন একটু সয়া সস দিয়ে দেবো, এক চামচ মতো সয়া সস দিয়ে দিলাম। সয়া না, সরি, চিলি সস, আর দিলাম সয়া সস। দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে টমাটোটা দিয়ে দিলাম। এটাও একটু আংশে নিয়ে এটা এক বাটি জল দিয়ে দেবো। এদিকে কিন্তু ভাপে মোমোটা হচ্ছে। এই ফুটে গেলে কি দেব, এক চামচ কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দেব। সুন্দর কিন্তু মোমোর সেন্ট এসে গেছে। হ্যাঁ, এবার কি করব, ঝোলটা ফোটেনি অবশ্য, ফুটলে আমি কর্নফ্লাওয়ার দেব। দেখুন এই দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন আস্তে আস্তে ঘন হয়ে যাবে। হয়ে গেছে, হ্যাঁ, অফ করে দিলাম।
আর একটু টেস্ট করার জন্য একটু গোলমরিচ দিয়ে দিলাম, আর দেবো একটু এই যে ম্যাগি সস একটু দিয়ে দিলাম টেস্ট করার জন্য। হ্যাঁ, এটা আপনারা স্কিপ করেও যেতে পারেন, আবার দিতেও পারেন, আর ফোটাতে হবে না কিন্তু। আর আরও যদি ঝাল খান তাহলে কাশ্মীরি লঙ্কা মিশিয়ে দিতে পারেন, আমি দিইনি। আচ্ছা, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মোমো তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, গরম ভীষণ, দেখুন ভীষণ গরম, একটু ঠান্ডা হোক, আমি আপনাদের দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। এই যে দেখুন কেমন সুন্দর মোমো তৈরি করেছি। আর এই যে এটা চাটনি, দেখছেন চাটনি, এই এরকম চাটনি দিয়ে, আর এই যে মোমো। আমি দেখেছেন কেমন পুর ভরা, এই যে কেমন পুর ভরা মোমো দিয়ে এইভাবে খাবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার দেবেন। আসছি। হ্যাঁ।